শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে চতুর্থ সেবক স্বামী সারদানন্দ। পরবর্তী অংশ। অন্তরে ঝড় বহিতেছে, কিন্তু বাহিরে শরৎচন্দ্র স্থির, অতি স্থির। মিশন সম্পর্কীয় সকল কার্যেরই ব্যবস্থা বিধান সমভাবে চলিতেছে, তাহাতে কোথাও ভুল ভ্রান্তি নাই, অবসাদ নাই, কিন্তু তাহার অন্তর মায়ের জন্য নিরন্তর আকুল। শ্রীরামকৃষ্ণ বলিতেন, কচ্ছপ নদীতে চড়ে, কিন্তু তার মন পড়ে থাকে আড়াতে, যেখানে তার ডিমগুলি আছে। আবার বলিতেন, ওদেশে ছুতোরদের মেয়েরা চিড়ে কোটে, ঢেঁকির পাট পড়ছে, এক হাতে ধান ঠেলে দিচ্ছে, কাঁড়া ধান তুলে নিচ্ছে, আর এক হাতে ছেলেকে কোলে করে মাই দিচ্ছে, আবার মুখে খদ্দেরের সঙ্গে হিসেবও করছে, কিন্তু তার পনেরো আনা মন পড়ে রয়েছে ঢেঁকির পাটের উপর, পাছে হাত পড়ে যায়। ইহাই প্রকৃত অভ্যাস যোগ। শরৎচন্দ্রের অন্তরের আকুল ক্রন্দন, মা মা মা, অহরাত্রি মা, কিন্তু বাহিরে সেই হাসি মুখ, কথায় সেই উৎসাহ ভরা বুক। সেবার পাছে কোনো ভুল ত্রুটি হয়, অনুক্ষণ তার উপর সতর্ক দৃষ্টি। জয় মা, জয় মা, জয় মা।